আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। কিছু কথা হোক জানা লাইভ অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। আজকের প্রোগ্রামটি প্রথমেই পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে চাচ্ছি। পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ শুনছিলাম পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত। এবারে আমরা একটি ইসলামিক সঙ্গীত শুনে আসি, তারপর আমরা আমাদের মূল পর্বে যাচ্ছি ইনশাআল্লাহ। ও আমার মা, ও আমার মা, ও আমার মা, ও আমার মা, নারী ছেঁড়া ধন যে তুমি আমার প্রিয় মা, একদিন তো যাবে চলে বলে যাবে না। নারী ছেঁড়া ধন যে তুমি আমার প্রিয় মা, একদিন তো যাবে চলে বলে যাবে না। একদিন তো যাবে চলে বলে যাবে না। ও আমার মা, ও আমার মা, ও আমার মা, ও আমার মা, আমায় নিয়ে কত স্বপ্ন ছিল যে তোমার, একদিন হবে অনেক বড় খোকা যে আমার। আমায় নিয়ে কত স্বপ্ন ছিল যে তোমার, একদিন হবে অনেক বড় খোকা যে আমার। ও আমার মা, ও আমার মা, ও আমার মা, ও আমার মা, তোমার মতো হয় না তোমার কেউ আমার আপন, তোমার মতো হয় না তোমা কেউ আমার আপন, তোমার মতো কারো কাছে পাই না মূল্যায়ন, তোমার মতো কারো কাছে পাই না মূল্যায়ন। ও আমার মা, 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 ও আমার মা। আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম একটি ইসলামিক সঙ্গীত মাকে নিয়ে। আসলে আমি মাকে একটু বেশি ভালোবাসি, মাকে নিয়ে আমি গান লেখালেখি করি নিজে। সবচেয়ে আজকে একটা খারাপ লাগার বিষয় হচ্ছে আমাদের জনপ্রিয় একজন লেখক, গীতিকার, সুরকার এবং কবি মরহুম আব্দুল কাদের হাওলাদার ভাই আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি দিয়েছেন। কবি আব্দুল কাদের হাওলাদার আজকে জানাজা হবে আসর নামাজ বাদ বাইতুল মোকাররম জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। তবে অনেক আশা ছিল, চেষ্টাও করছিলাম। আসলে মাদ্রাসায় জব করি তো, এখান থেকে ছুটি নিয়ে আবার আসাটা একটু কষ্টকর হয়ে যায়, সকালে আবার সন্ধ্যায় আবার ক্লাস আছে, এর জন্য সম্ভব হলো না। তবে দোয়া রইল তার জন্য, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। অনেক ভালো মানুষ ছিল এবং সে আসলে বন্ধুর মতন চলতো সবার সাথে। তার একটা গুণ ছিল খুবই ভালো, সাংস্কৃতিক অঙ্গন মানুষ ছাড়া ব্যক্তিবর্গ সমাজে যে সকল মানুষরা তার সাথে চলাফেরা করতেন, সে কতটা নমনীয় এবং কতটা ভালো মানুষ ছিলেন তারা অবশ্যই অবগত আছেন, জানেন। তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, তার পরিবার সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সাথে কানেক্টেড হয়েছেন লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরা দুনিয়া চাই হে হ্যাঁ, ভালোবেসে লাইক দিয়ে দিলাম বা খুব সুন্দর হয়েছে গজলটা। জি ভাইয়া, দোয়া করবেন। হ্যাঁ, দারুণ দারুণ কণ্ঠটা শুনে খুব খুশি হলাম, মাশাআল্লাহ। আপনার জন্য দোয়া রইল, জাযাকাল্লাহ। বাড়ির সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খাবার খেয়েছেন দুপুরে? হ্যাঁ খেয়েছি ভাইয়া, আপনি খেয়েছেন কিনা জানাবেন। আর আপনি কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং প্লিজ আপনার নামটা আসলে আমার সঠিক মনে নেই, স্মরণে নেই, এর জন্য আরেকবার জিজ্ঞাসা করলাম, আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, জানাবেন ইনশাল্লাহ। আর আমাদের সাথে এখনও যারা সংযুক্ত হননি ইনশাল্লাহ খুব দ্রুত সংযুক্ত হয়ে যাবেন। খুব অল্প সময় আমি থাকবো ইনশাল্লাহ, তারপর বিদায় নিব। আমি আমার লাইভের অনেকগুলো টপিক থাকে, সেই টপিকগুলো নিয়ে কথা বলি। এরপরে তৃতীয় লাইভ ইনশাল্লাহ আমি আমাদের দর্শকদের এখান থেকে যে কোনো একজনকে আমি গেস্ট আকারে নিয়ে আমার লাইভটা করবো ইনশাল্লাহ, কন্টিনিউ করার চেষ্টা করব তৃতীয় লাইভে। আজকের লাইভটা একটু চাচ্ছিলাম ভিন্ন রকম করতে, কিন্তু করতে পারলাম না, যেহেতু শরীরটা বেশি ভালো না, এর জন্য ফেস লাইভটা করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আর একটু প্রবলেম আছে, এর জন্য করলাম না। নেক্সট কোনো লাইভ ইনশাল্লাহ তৃতীয় লাইভটা খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করব। জি সাজ্জাদ ভাই, খুবই ভালো নাম মাশাল্লাহ। জি সাজ্জাদ ভাই, ইনশাল্লাহ এর পরের বার তৃতীয় লাইভে আপনাকে নিয়ে আমরা লাইভ করতে চাচ্ছি, যদি আপনার অনুমতি থাকে ইনশাল্লাহ আপনি আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। খুব শীঘ্রই জীবন গল্প নিয়ে হাজির হব ইনশাল্লাহ। উপস্থাপনায় থাকবো আমি সাইদ মাসরুর। জি সাজ্জাদ ভাই লিখেছেন, আমার নাম সাজ্জাদ। জি আপনার নাম কি জানতে পারি? জি ইনশাল্লাহ আমার নামটা তো এই থাম্বনেইলে লেখা আছে ইনশাল্লাহ, ওখান থেকে দেখে নেবেন। তারপরও আমি বলে দিচ্ছি, আমার নাম মোহাম্মদ সাইদ মাসরুর। জি আচ্ছা, জি সাজ্জাদ ভাই, আমি চট্টগ্রাম থাকি, আপনার লাইভ দেখছি মাশাল্লাহ, খুবই চমৎকার। চট্টগ্রাম থেকে আমি বর্তমানে ঢাকায় আছি, ঢাকা থেকে কানেক্টেড হয়েছি আপনাদের সাথে। আপনারা টিউন ইন করে আছেন Islamic Binodon. আর আজকের লাইভ আড্ডা হলো কিছু কথা হোক জানা পর্বের দ্বিতীয় পর্ব। আজকের লাইভ অনুষ্ঠানে আপনাদের সাথে আমি সংযুক্ত আছি মোহাম্মদ সাইদ মাসরুর। জি আসলে ছোট্ট কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ইউটিউব চ্যানেল আমার আসার অনেকগুলো রিজন এবং কারণ আছে। সে কারণগুলো 2011 সালের দিকে আমি প্রথম ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি। সেখান থেকে আমি সাকসেস হয়ে অনেক দূর আগাই। সেখান থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো টাকাও আর্নিং হয়েছিল। তো পরে চ্যানেলটাতে রেজিস্ট্রেশন খাওয়ার কারণে অনেকগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে কিছু কাজ হয়ে গেছে, যেটা আমার ওই সময়টায় অতটা আমি ইউটিউবে ভালো একটা জানতাম না, মানে মৌখিকভাবে কিছু জানাশোনা ছিল যেটা দিয়ে চলার মতন ছিল। তো সেইখান থেকে আমি আজ পর্যন্ত মনে হয় প্রতি বছর 3-4টা 5টা কম করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, কখনো সাকসেস হইনি। তারপরও ডিমোটিভেট হইনি, কখনো নিজের আশা ছাড়িনি। আমি আমার চেষ্টা করে যাচ্ছি, এখনও করছি, করে যাবো ইনশাআল্লাহ। তো এটা আমার যেহেতু আমি নতুন একটা মাদ্রাসা এখানে এসেছি। এখানে এর আগে এক বছর ছিলাম, আবার চলে গেছিলাম যে কোনো কারণবশত, আবার আসছি। তো আসার অনেকগুলো কারণও আছে, সে কারণগুলো নাই বলি। তো সেখান থেকে চিন্তা করলাম যে আবার একটা চ্যানেল ক্রিয়েট করি, এখানে যেহেতু আছি মাদ্রাসায়, এখানে বাচ্চাদের সাথে যে আমার স্মৃতিচারণগুলো সেগুলো আমি প্রতিদিন এখানে অ্যালবাম আকারে রাখবো। জি ইনশাল্লাহ কন্টিনিউ থাকবেন।
আন্তরিকভাবে দুঃখিত, আমার আসলে মাইকটা মনে হয় মিউট ছিল, আমিও খেয়াল করিনি। একটা বাচ্চা ছিল ছাত্র, ওর গেটটা একটু খুলে দিলাম। তো যাই হোক, আমি সেই 2011 সাল থেকে এ পর্যন্ত কাজ করতেছি, লেগে আছি। এ পর্যন্ত প্রায় আমার 10টার মতন চ্যানেল ছিল। সেখান থেকে প্রায় 6টায় মনিটাইজ ছিল। 6টা মনিটাইজ থাকার পর সেখান থেকে 2টা চ্যানেল আবার রিমুভ হয়ে যায়। রিমুভ হয়ে যাওয়ার পর 4টা চ্যানেল মনিটাইজ ছিল। রেগুলার ভিডিও বা মেনটেন না করার কারণে 4টা চ্যানেল মনিটাইজ এখন বন্ধ আছে। ওখান থেকে যাবৎকাল মোটামুটি আর্নিং ভালোই হয়েছিল, যেটা আসলে ইউটিউব কমিউনিটি রুলসের ভিতরে আছে, সে পরিমাণ আর্নিং আমার এখনও হয়নি, এর জন্য আর উইথড্র দিতে পারিনি। তো আল্লাহ তাআলা মোটামুটি যা রেখেছেন ভালোই রেখেছেন। তবে আরেকটা দুঃখের বিষয় হলো এই সাময়িক সময়ে আমার সাথে যেটা ঘটে যায়, আসলে এটা আমার জন্য একটু কষ্টকর হয়ে পড়ে। তারপরও আল্লাহ তাআলার উপর রাজি এবং খুশি আছি, আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা হয়তো ভালো উত্তম কিছু বান্দার জন্য রেখেছেন, সেটাই আসলে হবে। এর জন্য আমি আল্লাহর উপর থেকে ভরসা কখনো হারাইনি, আল্লাহর উপর ধৈর্য এবং ভরসা রাখছি, হয়তো আল্লাহ তাআলা ভালো কিছু আমার জন্য রেখেছেন। তো যে বিষয়গুলো বলতেছিলাম, সেখান থেকে আমার এই 6টা চ্যানেল থেকে আবার 2টা চ্যানেল রিমুভ হয়ে যায়। রিমুভ হয়ে যাওয়ার কারণে আমি একটু কাজের দিক থেকে মানে মনটা ভেঙে যায়। তারপর এরকম করতে করতে আরও 4টা চ্যানেল মনিটাইজ হয়ে যায়, কিন্তু কন্টিনিউ বা রেগুলার না করার কারণে যে কোনো ভুলবশত ইউটিউবের কোনো কমিউনিটি গাইডলাইন রুলসের বাহিরে চলে যাওয়ার কারণে আবার ওই চ্যানেলগুলো মনিটাইজ চলে যায়। এখনও 4টা চ্যানেল আছে আলহামদুলিল্লাহ, আর 2টা চ্যানেল রিমুভ হয়ে গেছে। তো 4টা চ্যানেল থেকে মনিটাইজ নাই, কিন্তু 4টা চ্যানেল মোটামুটি ভালো আছে। তবে আশা করি 4টা চ্যানেল নিয়ে কাজ করলে একদিন হয়তো ভালো কিছু হবে। তবে একার পক্ষে আসলে 4টা চ্যানেল ম্যানেজ করা বা মেনটেন করা খুবই কষ্টকর হয়ে যায়। তারপরও যতটুকু পারি করি। এখন আপাতত 3টা চ্যানেল মেবি কাজ বন্ধ আছে। একটা হলো আমার পার্সোনাল চ্যানেল, আরেকটা হলো একটা নিউজ ক্যাটাগরি চ্যানেল, আরেকটা হলো ইসলামিক সঙ্গীত ক্যাটাগরি চ্যানেল, আরেকটা চ্যানেল হলো মানুষকে সহযোগিতা বা এই ধরনের কিছু একটু, আরেকটা চ্যানেল তো Islamic Binodon, এই যে এটা আছে বর্তমানে। আরও 2টা চ্যানেল ছিল, 2টা রিমুভ হয়ে গেছে। একটা চ্যানেল ছিল প্রায় 10,000 প্লাস সাবস্ক্রাইব, আর একটা চ্যানেল ছিল সেটাতে ভালো মোটামুটি প্রায় 70 প্লাস সাবস্ক্রাইব ছিল, ওই চ্যানেলটা রিমুভ হয়ে গেছে। এগুলো আমি চেষ্টা করছিলাম আনার জন্য, কিন্তু আর পারিনি।
অনেকগুলো ভুল ছিল আমার, যে ভুলগুলোর জন্য আসলে আজকে এ পর্যন্ত। যাই হোক, আসলে বড় একটা চ্যানেল থাকলে হয় কি, অনেক সময় ইউটিউব থেকে আর্নিং করার আশাটা না থাকলেও ওখান থেকে স্পন্সর হিসেবে কাজ করে মোটামুটি ভালো একটা আর্নিং করা যায়। তো এই বিষয়গুলো না জানার কারণে আমি অনেকটা পিছিয়ে পড়ে গেছি। যাই হোক, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা বান্দার জন্য যেটা রেখেছেন সেটাই তার জন্য মঙ্গল। না, যেগুলো আমার চলে গেছে ওটা ইউটিউব থেকেই পুরো চ্যানেলটা এবং মেলটাই রিমুভ হয়ে গেছে। মেলটা যদি সচল থাকতো তাহলে আশা করা যায় ফিরিয়ে আনা যেত, কিন্তু এখন পুরো চ্যানেলের মেলটাই রিমুভ হয়ে গেছে আর ওটার পাসওয়ার্ড এগুলো কিছুই খেয়াল নেই আমার। তো আল্লাহ তাআলা যেভাবে রাখছেন তাতে আমি রাজি খুশি আছি, অসুবিধা নেই। তবে কিছু সমস্যা আমারও ভুল ছিল যে ইউটিউব নিয়ে যেই পরিমাণ ঘাটাঘাটি বা ইউটিউব নিয়ে রিসার্চ করা দরকার সেই পরিমাণ আমি তখন সময় দিই না। এখন আলহামদুলিল্লাহ YouTube channel professional quality, SEO, thumbnail design, customize channel, তারপর চ্যানেল আর্ট, চ্যানেল প্রোফাইল, এগুলো প্রফেশনাল কোয়ালিটি করতে আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছি। কিন্তু মানে নিজের জন্য করতে পারছি না, এগুলো আমার ক্লায়েন্টের জন্য করে দিতে পারছি আলহামদুলিল্লাহ। এটা খুবই ভালো লাগে যে একটা চ্যানেল প্রথম চ্যানেল খোলার পরে কিভাবে কাস্টমাইজ করে একটা ভালো একটা জায়গায় নেওয়া যায়। এটা আসলে নিজের জন্য হয় না, যেহেতু ক্লায়েন্টের জন্য কাজ করার পরে সাধারণত নিজের চ্যানেলে এটা ফোকাস দেওয়ার এই সময়টা, তারপর দীর্ঘ একটা সময় লাগে। যেমন আমরা করি কি, একটা ভিডিও ক্রিয়েট করার পরে কন্ট্রাক্টরকে প্রফেশনালিজম একটা এডিটিং প্যানেল আছে, সেই প্যানেলটাতে না নিয়ে আমরা কি করি, ওইটা কোনো রকম একটু এডিট টেডিট করে বাস আপলোড দিয়ে দিই। তো এতে আমাদের কিন্তু অনেকগুলো ভুল আছে, যেমন টাইটেল, এসইও, তারপর মানুষ কি লিখে আসলে সার্চ দিলে আমার ভিডিওটা পাবে, তারপর ইউটিউবের ট্যাগ, ডিসক্রিপশন, তাদের যে কমিউনিটি রুলসগুলো আছে সেগুলো মেনটেন করে যদি আমরা কাজ না করি কখনোই আমরা সাকসেস হব না। হ্যাঁ, এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, যেটা আমাদের দৈনন্দিন জীবনে পরিচালনা করার জন্য, দৈনন্দিন জীবন পরিচালনা করলে কিভাবে সুন্দর হবে, আমার কাজগুলো কিভাবে গুছালো হবে, সেটা যদি আমরা নিয়ম মেনে না চলি তাহলে আমাদের সারাদিনের দিনটাও কিন্তু খারাপ যায়। এরকম কিছু বিশেষ কিছু কারণ থাকে। তো ইউটিউবেরও ঠিক এমন কিছু নিয়ম কানুন আছে যেগুলো আমরা না মানলে কখনোই আমরা সাকসেস হতে পারবো না। দেখেন, ইউটিউবে 100 মানুষ কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু এখান থেকে 100 জন মানুষই কিন্তু সাকসেস হয় না। এখান থেকে 10 জন, 5 জন 100 জনের ভিতর থেকে সাকসেস হয়। সেখান থেকে প্রায় 70% মানুষ আমরা ঝরে যাই। কেন?
আমরা ইউটিউব বিষয়ে অনেক কিছু না জানার কারণে আমরা ইউটিউবে আসি, অনেক কিছু আমরা ভুল তথ্য ছড়াই, যেগুলা আমাদের গোটা লাইফে অথবা মানুষ জাতি বা সমাজের মানুষ এখান থেকে উপকৃত হবে বা এখান থেকে ভালো একটা মেসেজ পাবে, এরকম কিন্তু আমাদের অনেক সময় অনেক কিছু করা হয় না। যেমন আমরা শুধু লাইভই করে যাচ্ছি, এখান থেকে আসলে আদৌ মানুষ কতটুকু কি উপকৃত হচ্ছে বা হবে, এরকম কোনো আশানুরূপ আমরা কন্টেন্ট কিন্তু তৈরি করছি না। যে এমন কন্টেন্ট তৈরি করে যাব যেটা আমার মৃত্যুর পরেও এখান থেকে মানুষ যেন উপকৃত হতে পারে। হ্যাঁ, অথবা আমরা যে কাজগুলো করে যাচ্ছি সে কাজগুলো আমার জন্য প্লাস আমার সমাজের জন্য, রাষ্ট্রর জন্য কতটুকু উপকৃত হবে তারা, এমন কিছু কন্টেন্ট তৈরি করা প্রফেশনালভাবে, যে কন্টেন্টগুলো খুবই ভালো একটা মানুষকে সামাজিকভাবে কিছু একটা শিক্ষা দেয়। যেমন আমি বলি আমার কথায় আসলে, না আসলে ভাইয়া আমি তো কখনো লাইভ করিনি। আমি লাইভটা শুরু করছি, ওই প্রথম পর্বটা একটা টেস্টিং পারপাস ছিল যে আসলে 50টা 60টা সাবস্ক্রাইব দিয়ে আসলে লাইভ করা যায় কিনা। হ্যাঁ, 50টা সাবস্ক্রাইব হলে লাইভ করা যায়। এটা আমিও আগে জানতাম না। যাই হোক, ইউটিউবের নতুন এটা রুলস, খুব ভালো লাগলো আমার কাছে বিষয়টা। 50টা সাবস্ক্রাইব হলে আর যদি শর্টস অথবা লং ভিডিওগুলো তাদের একটা মনে হয় হয়তো একটা লিমিটেশন আছে, সেই লিমিটটা যদি ফিল আপ করতে পারে তাহলে অবশ্যই লাইভে অনেক লোক আসে, মানে লাইভ করা যায়, এটা আমি যতটুকু জানি। হ্যাঁ, মানে আমি ট্রাই করতেছিলাম প্রায় 40টা যখন ছিল সাবস্ক্রাইব তখন থেকে আমি চেষ্টা করছিলাম যে আসলে লাইভ করা যায় কিনা। তো তখন অনেকবার ট্রাই করছিলাম কিন্তু যায় না। পরে অনেককে আমি দেখছি যে তারা বিভিন্ন অ্যাপ দিয়ে তারপর লাইভ করে। তো আমার কাছে সেটা ভালো লাগেনি বা সে বিষয়গুলো খুবই দেখতে একবারে চ্যানেলের মধ্যে দৃষ্টিকটু দেখাচ্ছে। এর জন্য আমি আর ওরকম করি না। আমি সরাসরি যে ইউটিউব থেকে লাইভ করা যায় এরকম কোনো অপশন যদি আমি পাই তাহলে ইনশাল্লাহ লাইভ করব। আরেকটা হলো আপনার অ্যাপটার নামটা আমার সঠিক খেয়াল নাই, ওটা করোনার ভিতরে ওই আপনার ওই ওয়েবসাইটটার মাধ্যমে আমরা বিভিন্ন সময় ব্রডকাস্ট লাইভ করে থাকতাম সরাসরি ফেস টু ফেস। হ্যাঁ, এটা আবার শুরু করবো ইনশাল্লাহ। আজকে চাচ্ছিলাম আমি সাকিবুলকে নিয়ে আমার লাইভটাতে করতে, কিন্তু আমি পারিনি, যেহেতু তার সাথে আমার ফেসবুকে অ্যাড নেই, এর জন্য তার সাথে কানেক্টেডও হতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। হয়তো আমি যে সময়টা লাইভে আসি আমি মন খারাপ করি না, আমার লাইভ যদি এটা এখানে কেউ নাও আসে তাও আলহামদুলিল্লাহ, আর আসলে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি যে আমি চাচ্ছি একটা প্রোগ্রাম আকারে খুব সুন্দরভাবে একটা প্রফেশনাল কোয়ালিটিভাবে একটা লাইভ করতে, যেখান থেকে জাতি, সমাজ এবং সমাজের মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ, সেরকম কিছু লাইভ করতে। আর ইউটিউব রিলেটেড কিছু বিষয় নিয়ে যেগুলো আমি জানি, যেগুলো আসলে মানুষ আসলে প্রফেশনালরাও কারো কাছে সিক্রেটগুলো শেয়ার করে না, সেরকম ইউটিউবের কিছু সিক্রেট বিষয় ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব ফ্রিতে ইনশাল্লাহ। এখানে আমার কোনো লুকোচুরির কোনো বিষয় নাই, ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করব। আবার অনেক সময় হয় কি, আমরা চ্যানেল সাবস্ক্রাইব করে বিভিন্ন বন্ধু আদান প্রদান করে থাকি। আসলে এটা একটা চ্যানেলের জন্য খুবই খারাপ। আমি এ পর্যন্ত যতগুলো লাইভে গিয়েছি বা আমার সাথে যাদের পরিচয় হয়েছে, আমি কিন্তু কখনো এটা করিনি, কখনো না। আমার বন্ধুর কোনো দরকার নেই ভাই। পৃথিবীতে আপনি দেখবেন বন্ধু নামের অনেক মানুষ আছে, কিন্তু বন্ধু কিন্তু সবাই হতে পারে না। বন্ধু কিন্তু সবাই হতে পারে না। আপনি দেখেন ভাগ্য কিভাবে মানুষকে উপরে উঠিয়ে দেয়। সাকিবুলের সাথে আমার সাথে যখন দেখা, তার চ্যানেল প্রায় 100-150 সাবস্ক্রাইব ছিল। হঠাৎ করে তার একটা চ্যানেলে একটা কবুতরের একটা ভিডিও, সেটা মোটামুটি তার ভাগ্যটা চেঞ্জ করে দিয়েছে আমি যতটুকু জানি। তো আমার কাছে খুব ভালো লাগছে। আসলে মানুষের কাছে তখনই ভালো লাগবে যখন আমার ভিডিওগুলো মানুষ ওখান থেকে ভালো কিছু একটা পাবে। তো ভিডিওটার ভিতরে একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ ছিল যে আমরা মানুষ হয়ে মহান রবের হুকুম পালন করতে অনেক দ্বিধাদ্বন্দ্ব বা তাকে সঠিক সময় মতন তার ইবাদত বন্দি করতে পারি না, কিন্তু একটা প্রাণী, একটা পশু অথবা একটা পাখি, সে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করছে কাবা ঘরে। এটা খুব ভালো একটা মেসেজ ছিল যেটা দেখতে পেলাম। যে আমাদের সাথে এই মুহূর্তে কানেক্টেড আছেন, হ্যাঁ, আপনার লাইফে লোক হয় না এবং আছে, আসে না। আচ্ছা, যাই হোক, কোনো প্রবলেম নাই ভাইয়া। না, আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই? জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ সাকিবুল, আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় ভালো আছি সাকিবুল। জি, সাজ্জাদ ভাই লিখেছেন, আমার একটা কল আসছেন, আমি একটু মিউট হলাম এবং কথা বলে আসি। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাজ্জাদ ভাই, জি কথা বলেন, অসুবিধা নেই। আমিও আর বেশিক্ষণ থাকবো না, আর হয়তো 2-3 মিনিট আছি। যে আমরা এবার একটি বিরতি নিচ্ছি, একটি ইসলামিক সঙ্গীতের বিরতি নিচ্ছি। ইসলামিক সঙ্গীতটি শুনে আবারও আমরা ফিরে আসছি।
জি ইনশাল্লাহ। মন মানে না যাব কবে সোনার মদিনায়, মদিনায় সোনার মদিনায়। মন মানে না যাব কবে সোনার মদিনায়, মদিনায় সোনার মদিনায়। সালাম আমি দিব কবে নবীর রোজায়, নবীর রোজায় মদিনায় মদিনায়। সালাম আমি দেব কবে নবীর রোজায়, নবীর রোজায়। নাইকো আমার টাকা করি, নাইকো আমার পাখা, ডানা থাকলে উড়ে যেতাম সোনার মদিনায়, মদিনায় সোনার মদিনায়। ডানা থাকলে উড়ে যেতাম সোনার মদিনায়, মদিনায় সোনার মদিনায়। কবে আমি যাব বলো সোনার মদিনা, মদিনায় সোনার মদিনায়। কত হাজি যায় মদিনায়, কত হাজি যায় মদিনায়, ও হাজি ভাই আমার সালাম খানি পৌঁছে দিও নবীর রোজায়, মদিনায় নবীর রোজায়। কত হাজি যায় মদিনায়, কত হাজি যায় মদিনায়, আমার সালাম পৌঁছে দিও নবীর রোজায়, মদিনায় নবীর রোজায়। ও হো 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 হো। আলহামদুলিল্লাহ, আমরা শুনছিলাম একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি ইনশাআল্লাহ, অনেক সময় দিলাম, দীর্ঘক্ষণ ছিলাম আপনাদের সাথে, ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দ্বিতীয় পর্ব থেকে আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি Mohammad Saeed Masrur, Islamic Binodon YouTube channel থেকে। তৃতীয় লাইভে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।